আসসালামু আলাইকুম সকলকে ঈদের সেকেন্ড দিনের শুভেচ্ছা। সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আব্বু।
হ্যাঁ, ঈদ মোবারক। আজকে ঈদের সেকেন্ড দিন। আপনারা কেমন ঈদ করলেন জানাবেন কমেন্টস করে। আমরা ভালো করছি ইনশাল্লাহ। আর আমরা সবারই দোয়া প্রার্থী, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। বাট ঈদের দিনে আমরা কোথাও যেতে পারিনি। ঈদের দিন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ঈদের দিন। তারপর হচ্ছে আমাদের শরীরও খুব ভালো ছিল না, এই জন্য আমরা বাসাতেই ঈদ করছি
আমরা আজকেও বাইরে যেতে চেয়েছিলাম, কিন্তু যে গরম আর ভালো লাগছিল না শরীরটা, তার জন্য যেতে পারিনি। তো দেখি আগামী দিন হয়তো বাইরে যেতে পারি।
এই জন্য ঈদের ভিডিও অতটাও লং করা হয়নি। এর আগে আপনারা ঈদের ভিডিও দেখবেন যে আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাঘুরি থেকে শুরু করে অনেক ভিডিও করা হয়েছে। বাট এবার আমাদের শরীরটা খুব একটা ভালো না, এই জন্য ভালো লাগে না আর কি। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা দেখবেন সেটা। আর এই তো আবার আজকে চলে আসলাম ঈদের সেকেন্ড ব্লগ নিয়ে। তো ঈদের দিনে তো আমরা যা খাইছি তো সেগুলো শেয়ার করতে পারিনি, সেগুলো শেয়ার করছি। ঈদের দিনে আমরা হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি আর হচ্ছে সিমাই। এই আম্মু 6টার দিকে উঠে রান্না করছিল সব। আমরা খাওয়া দাওয়া করে 8:30টার দিকে জামাত আমরা অ্যাটেন্ড করি।
জামাত ধরছে।
তো এই হচ্ছে কাহিনী। আর কালকে যেহেতু আমরা ঈদের দিন গরুর মাংস খাইছি, আব্বুর আমার পছন্দ হচ্ছে খাসির মাংস। তো এই খাসির মাংস আজকে আম্মু স্পেশালভাবে রান্না করছে। আর যেহেতু আজকে ঈদের সেকেন্ড দিন, তো আপনারা দেখতে থাকুন যে আম্মু কিভাবে স্পেশালি খাসির মাংস রান্না করে, এটা আপনারা দেখতে থাকুন। আর কি অবস্থা আব্বু ঈদের?
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদ ভালো মতো সহি সালামতে কাটালাম এবং আগামী ঈদের অপেক্ষায় রইলাম। আল্লাহ যেন সবাইকে সুস্থ সুন্দর রাখে এবং ঈদ যাপন করার মতো তৌফিক আল্লাহ এনায়েত করে, এটাই বড় কথা।
ইনশাল্লাহ। আর খুব তো বেশি দেরি না, 2 মাস থেকে 2.5 মাস সময় আছে, তারপর তো কোরবানি ঈদ চলে আসছে ইনশাল্লাহ।
চলে আসছে।
তো যাই হোক, এবার কোরবানিটা খুব ভালো করে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। গরু দেখতে যাওয়া থেকে শুরু করে মানে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো দেখতে থাকেন আমাদের ভিডিও। আর আজকে ঈদের সেকেন্ড দিন আমরা কি কি করছি ওগুলা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে।
ইনশাল্লাহ।
ওকে, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো চলুন আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের খাসির মাংস রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু এখানে মশলা দেবে। তো কি কি মশলা দেবে আজ দেখাও।
আদা রসুন একসঙ্গে বাটে নিয়েছি, বুঝছো?
হুম হুম
আন্দাজ মতো করে দিয়ে দেবো। একটু আদা রসুন বেশি লাগে এটাতে।
হুম
তারপরে কিছু আনাম রসুন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা, এটা দিলে ঝোলটা ঘন হয়।
হুম
এখন 2 কেজি মাংস আছে, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম।
হুম
তারপরে এখানে চলা দিয়ে দিলাম। এখানে একটা মাওয়া, মাওয়া বলে জয়ত্রী বলে কেউ, এটা কয়েকটা গোলমরিচ, আর সব মশলাই যাবে এখন।
হুম হুম হুম।
তারপরে লবঙ্গ, 4-5টা
ইয়ে ছোট করে।
ছোট ফল,
আর ওই যে ঝাল, ঝাল দাও, তেল দাও।
ঝাল তো দেবো।
সিম্পলের মধ্যে হাই লেভেল, বুঝলা আম্মু? আর আম্মুর মাংস রান্নাটা খুবই সুন্দর হয়, আপনারা এভাবে বাসায় ট্রাই করে খাবেন, অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ।
এখন এই যে দিয়ে দেবো মরিচের গুঁড়ো।
হ্যাঁ।
আমি এই সিস্টেম করছি, কোটা টোটা খোলা ঝামেলা, মরিচ ঝাল খাবা বেশি।
হুম, তাই ভালো। হ্যাঁ, ঝাল দাও।
হ্যাঁ, লবঙ্গ দিছি, লবঙ্গ গোলমরিচে ঝাল আছে।
তোমার বাক্সটা খুবই সুন্দর হয়েছে, মশলার বাক্স।
ওই কোটা খুলতে বারবার বিরক্ত লাগে।
হুম
লবণ, লবণ তো পরে টেস্ট করে দেখা যাবে। ধনিয়ার গুঁড়া,
হুম,
এটা হলুদের গুঁড়া, এটা জিরার গুঁড়া।
বেশ মশলাদার হয়ে গেল মাংসটা।
খাসির মাংস তো একটু মশলা বেশি লাগে। ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে, এবার একটু ম্যারিনেট করে আর কি দিবা? দই?
তেল, হ্যাঁ দই দেবো একটু দেবো, এটা সয়াবিন তেল। আবার পেঁয়াজ তেলের উপর দেবো তো, আর সরিষার তেলও দেবো।
আমরা সরষের তেল দিবা?
হ্যাঁ, এটা সরিষার তেল তো ভালো সেন্ট।
খাঁটি মিলে ভাঙানো সরিষার তেল,
এটা আর এখানে কি না তা দিলে পর ভালো লাগে না, তেলটি তেলটি লাগে।
তখন তেলটি গন্ধ চলে আসবে।
এখন আমরা দই তো দেবো, এটা একটু মাখাই নি।
আর কি দই দিবা? আচ্ছা,
কালারটা তো ভালোই লাগছে।
খুব সুন্দর কালার, আর মনে হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ইনশাল্লাহ খুব টেস্ট হবে।
এক সব মাংস হাড়, ওই যে বুকের পাতা তো বড় বড় পিস হয়ে আছে।
হুম, ওহ, এগুলা সেই লেভেল খাওয়া, সেই টেস্ট এগুলো।
ধরো রান্নাটা একটা আর্ট, বুঝছো? অনেকে শিখে শেখে না, অনেক রকম করে রান্না করা যায়, কিন্তু মনের ভিতর মনে হয় যে এইরকম করে আজকে ফ্যামিলি খাওয়াই দেখি তো কেমন লাগে, বুঝছো?
হুম।
এটা মানে মনের ভিতর থেকে হতে হবে আগ্রহ।
হুম। এটা আগ্রহ, আগ্রহ লাগবে সংসার করতে গেলে বা বিভিন্ন জিনিস করতে গেলে আগ্রহটা ইম্পর্টেন্ট।
হুম, হ্যাঁ, কিন্তু যদি আগ্রহ না করে, ও মাংস রান্না করব, চুলার উপর ফেলা দিয়ে সব কিছু কেটে দিয়ে হয়ে গেল।
তাও হবে, কিন্তু ওটা টেস্ট কিছুই হবে না।
এক একটা এক একটা টেস্ট হয়,
হুম।
এই আর কি।
হ্যাঁ, টক দই দাও।
এত টক দই, এই টক দই তো তুমি খাইতে চাও না,
হুম।
একটু খাসির মাংসে টক দই দিলে সুন্দর টেস্ট হয়। আর একটা জিনিস স্কিপ হয়েছে, এই যে স্টার।
স্টার দেওয়া না, মাশাআল্লাহ, দেখতে তো সুন্দর লাগছে।
হুম
দাও এবার মাখা।
হুম
টক দই দিয়ে এবার মাখানো হচ্ছে, ফাইনাল কাজ আমাদের। আর একটা হাড়ের পিস দেখাবো, মানে একটা বড় সিনা মাংসের দেখো, খাসির মাংসের সিনাটা পাওয়া অনেক টাফ বিষয়, এগুলো পাওয়া যায় না।
হুম বাপি। হুম হুম, তোমার আব্বু খুব পছন্দ করে খাসির মাংস, আর তোমার তো প্রিয় গরু।
হুম। তোমার গরু, কিন্তু তোমার হাতের রান্না সবকিছুই ভালো, সবকিছুই ভালো।
আমার হাতের রান্না। হুম
এটা মনে হবে না যে খাসি না গরু, এটা এমন টেস্টে রান্না হবে ইনশাল্লাহ।
হুম, কিছুক্ষণ মাখায় রেখে তেলের উপর পেঁয়াজ দিয়ে এটা দেবো।
হুম। হুম। যাদের ওই যে খাসির মাংস সেন্ট পছন্দ হয় না, তারা আম্মুর এই রান্নার রেসিপিটা ফলো করবেন, আর খাসির মাংসে কোনো সেন্টই থাকবে না।
হুম, সেন্টই থাকবে না খাসি খাসি।
মাংসের মধ্যে কি দিচ্ছ?
একটু সামান্য এই যে কাঁচামরিচ বাটা, এটা দিলে টেস্ট আলাদা হয়,
মাশাআল্লাহ।
একটু টেস্ট লাগে। হুম
তেল দিয়ে দিচ্ছ।
হুম,
এখন কি পেঁয়াজ ইয়ে করবা?
পেঁয়াজ লাল করবো, লাল না মাঝারি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম।
ভাজা হয়েছে মোটামুটি,
হুম, এখন ঢেলে বেশি ভাজা দরকার না।
বেশি ভাজা ভাজা করা যাবে না। হ্যাঁ, এখন মাংস ঢেলে দাও। এখন কি করবা, আস্তে আস্তে ফুটাই নেবা।
আস্তে আস্তে কষাবো, গরম পানি দিয়ে ফোটাবো।
হুম। ঠিক আছে, এখন এটা আস্তে আস্তে কষবে, গরম পানি দিয়ে ফুটাবে, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম
এই যে আম্মুর হাতে সব রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট। আম্মুর হাতে পোলাও না?
হুম,
পোলাওটা কিভাবে রান্না করছে একটু বলো।
শাহি জিরা, জয়ত্রী, গরম মশলা, চলা গরম মশলা, ফল, ছোট ফল, আর ঘি, আর এগুলো দেওয়া হয়েছে।
হুম। হুম হুম। আচ্ছা, আর আমরা পোলাওটা ভাত ভাত মতো খেতে পছন্দ করি।
হুম, আমরা একটু ঘি দিছি লাস্টে নামানোর আগে।
হুম। মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, শাহি জিরাটাও সুন্দর।
অল্প দিচ্ছি শাহি জিরা, এই দেখো শাহি জিরা আছে।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আসে তার সাথে এই যে স্পেশাল
খাসির মাংস ধোয়া উঠছে।
ধোয়া উঠছে, মাশাআল্লাহ। সরেস পিসের খাসির মাংস। আমাদের ভাগ্যে আজকে পিসগুলো আজকে মাংসটা খুব ভালো হয়েছে, সিনার মাংস, তাই না? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাংস।
হাড় আলা পছন্দ করো তোমরা? এমনি নর্মাল মাংস খাই না কেউ।
খুব সুন্দর মাংস, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু তেল দেয়নি, কিন্তু এটা কিন্তু খাসির মাংসের থেকে তেল বেরোয়েছে।
না,
আচ্ছা, দই দিয়ে খাসির মাংস রান্না করা হয়েছে।
দই দিয়ে রান্না করা হয়েছে,
খুব সুন্দর একটা স্পেশাল জিনিস, আম্মুর হাতের আইটেম। আপনারা তো সবাই দেখছেন যে কীভাবে রান্না করছে। সিম্পল রান্না, কিন্তু অনেক টেস্ট হয় আম্মুর হাতের খাসির মাংস। আর আসে তার সাথে সালাদ, মাশাআল্লাহ।
সালাদ, আর আছে ডিজার্ট,
আর ডিজার্টের মধ্যে আছে দই,
দই আর সেমাই, মিষ্টিও আছে। মিষ্টি খাবা?
সেমাই, মিষ্টি পরে খাবো। তো এই হচ্ছে আজ আমাদের দুপুরে খাওয়া দাওয়া ঈদের পরের দিনে। আর আব্বুরা খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো, আমরা দুজন খাবো।
হ্যাঁ, আমরা দুজন খাবো।
তো এই হচ্ছে আজ আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আম্মু।
আল্লাহ হাফেজ।